শেষমেশ দেখা গেল সরকার পতন হয়ে গেছে। বাট সরকার পতন হওয়ার পরে এই চলমান আন্দোলনে যে বেশ কিছু জায়গায় সহিংসতা হয়েছে, প্লাস রাস্তাঘাটে যে ক্ষয়ক্ষতি হয়েছে, ময়লা আবর্জনা সহ ট্রাফিক ব্যবস্থা, এবং আপনারা জানেন যে আমাদের পুলিশ ভাইরাও কর্মবিরতিতে আছে বর্তমানে, এখনও পর্যন্ত তারা কর্মতে যোগদান দেয়নি, যার ফলে দেখা যাচ্ছে কালকে রাত্রে একটা গুজব ছড়িয়ে গেছে পুরো বাংলাদেশেই। আমি যত জায়গায় দেখছি ফেসবুকে যে ডাকাতের একটা ব্যাপার কিছু কিছু জায়গায় হয়েছে, এটা সত্যি, বাট এই ভয় আতঙ্কটা সব জায়গায় ছড়িয়ে গেছে। তো এর ফলে আমরা যারা ইয়াং তরুণ সমাজ আছি, স্টুডেন্টরা, তারা গতকাল থেকে আপনার বিভিন্ন জায়গায় বাংলাদেশের প্রত্যেকটা এলাকায় আপনার রাস্তাঘাটে ট্রাফিকের দায়িত্ব নিয়েছে। এছাড়া যে পরিষ্কার পরিচ্ছন্নতার অভিযান, এগুলো আমরা চালাচ্ছি। তো এই কারণে এখন যেহেতু আমাদের পুলিশরাও নেই রাস্তায়, আর যেহেতু আমরাই দেশের ভবিষ্যৎ, তো আমরা এই কারণেই চাচ্ছি যে একটা সুশৃঙ্খল দেখাতে, যে পুলিশ ছাড়াও কিংবা রাষ্ট্রের বড় বড় কর্তারা ছাড়াও আমরা এই ইয়াং জেনারেশন স্টুডেন্টরাই যে পারি, জাস্ট একটা পথ দেখিয়ে দিচ্ছে, এরপরে যাতে ভবিষ্যতে তারা এই জিনিসগুলো সুশৃঙ্খলভাবে করতে পারে, এই কারণে আমরা আজকে এই কর্মসূচি করতেছি এখানে। অ্যাকচুয়ালি খুশি, বাট আমরা স্টুডেন্টরা যে এরকম না, খুশি আসলে সবাই, কেননা 15 বছর ধরে টানা ক্ষমতায় ছিল, এক প্রকার স্বৈরাচার হয়ে গেছিলো। আসলে কোনো ব্যক্তি বা কোনো দল যখন টানা ক্ষমতায় থাকে, তাদের মধ্যে একটা অহংকারের জন্ম হয়, যে এই ভাবটা আমরা দেখতে পেরেছি। তো এর ফলে অ্যাকচুয়ালি পুরো বাংলাদেশের 90% মানুষই খুশি। সো এই কারণে আমরাও খুশি। তো আন্দোলনটা শুরু হয়েছিল আমাদের দ্বারাই, ছাত্রদের দ্বারাই, এবং এটা পরিপূর্ণতা দিয়েছে বাংলাদেশের সকল জনগণ। এর জন্য তো সকলেই খুশি। আপনারা দেখতেই পেয়েছেন বিগত 3 দিন ধরে কী রকম সব জায়গায় হই হুল্লোড় প্লাস গণভবনের যে অবস্থা হয়েছে, তো খুশি সবাই।
আসলে আমরা দেখছি যে আমাদের যে প্রশাসন ছিল তা ভেঙে পড়েছে। আমাদের দেশের দায়িত্বটা গ্রহণ করা উচিত। আর যতদিন পর্যন্ত প্রশাসন গড়ে উঠতেছে ততদিন পর্যন্ত ছাত্ররা এই ট্রাফিক আইন বলুক, এই যে ঝাড়ু পরিষ্কার করা, সব দায়িত্ব আমরা ছাত্ররা নিয়েছি আর কি। এই বিষয়টা এখন তিনি দেশ ছেড়ে পালিয়েছেন, তার অনেক দোষ ছিল। তিনি দেখেছেন আমাদের শহীদ সাইদ ভাই, তার উপরে গুলি চালিয়েছে। তার আমরা যে একটা দাবি চেয়েছিলাম যে তার বিচার করা হোক, কিন্তু তিনি তা করতে ব্যর্থ হয়। তো আমরা সবাই বিক্ষুব্ধ হয়ে আমরা চেয়েছি এরকম সরকার যে এটার বিচার করতে পারবে না, এমন সরকার আমাদের দরকার নেই।